যে মহিলাদের এই কাঁধটা আল্লাহ অন্য বানাইছে যে এই কাঁধে হচ্ছে সারা দুনিয়ার ভার সে বহন করে। একজন মহিলা তার কাঁধে হচ্ছে সারা দুনিয়ার ভার বহন করে অনেকভাবে। সেটা কি ব্যাখ্যা? ব্যাখ্যাটা হলো এই যে আমাদের সৃষ্টি, পৃথিবীতে সৃষ্টি, আমাদের তো জন্ম কি কোনো না কোনো মায়ের ঘরে, এই যে সন্তান ধারণ করা কষ্ট করে। আপনি একটা পরিবারের আত্মীয়স্বজন থেকে শুরু করে সমস্ত মানুষের মধ্যে সম্পর্ক ডিপেন্ড করে একটা একটা পরিবারের মায়ের উপরে, মহিলার উপরে। সে যদি খুব ভালো হয় তাহলে সবার মধ্যে সম্পর্ক ভালো থাকে, সে যদি পরিশ্রমী হয় তাহলে সবাই পরিশ্রমী হয়। মা যদি খুব তৎপর থাকে তাহলে ছেলে মেয়েরা পড়াশোনা খুব ভালো করে।
আনসার আছে।
মা যদি সকালবেলা ঘুম থেকে উঠে, সন্তানরা ঘুম থেকে উঠে উঠে স্কুলে নিয়ে যাবে। আর মা যদি উঠে দশটার সময়, তাহলে কি স্কুলে বাচ্চা যাওয়ার সুযোগ আছে? নাই।
আনসার বলবে।
তো এই জন্য আমি চাই আমাদের এই অঞ্চলের, আমাদের এই সিলেট জেলা, সিলেট বিভাগের আমাদের মায়েরা, বোনেরা এবং আমার ইয়েরা, আপনাদেরকে যে আপনারা পরিশ্রম করবেন, রাতে টাইম দিয়ে ঘুমাবেন, সকালবেলা উঠবেন ফজরের সময়, উঠে ফজর নামাজের পরে পরিশ্রম করতে পারবেন।
আপনার মোবাইল নাম্বার আপনার মোবাইল চেম্বারে কে আছে? আনসার বলে
কোনো সময় করা যাবে না, ব্যাংক নষ্ট করা যাবে না। কিছু না থাকলে বসে বই পড়বেন, কোরআন শরীফ পড়বেন, যে ঠিক আছে ফ্রি আছেন কোরআন শরীফ পড়েন, অর্থ সব পড়েন, দেখেন আপনার সব লেখা আছে আপনার কাছে, কোরআন শরীফ সব বলা আছে।
চেম্বারে কে আছে? কে আছে?
আপনি বই পড়েন, সন্তানদের সময় দেন, পড়তে বসান, বাচ্চাদের পড়ানোর জন্য নিজে একটু শিখেন, পড়েন, দেখবেন ভালো লাগবে, আপনার সময় কাটবে, সময় কোথায় চলে যাবে আপনি নিজেই বুঝবেন না।
সিস্টার কে আছে?
এই জন্য আমার অনুরোধ হচ্ছে আপনারা যে শিক্ষাটা এখানে শিখছেন, কাজ করছেন, যেটা আমরা আজকে যে উপহারটা আপনাদেরকে দিব, এইটা আপনারা কাজে লাগাবেন।
মানে ওনার নাম বলেন।
এবং আমি জানতে চাবো ঠিক কয়েক মাস পরে যে ফলাফল নিব, যে যারা শিখলো, যাদেরকে মেশিন দিলাম, তারা কি করলো, কত কাজ করছে। আপনারা ভালো পণ্য তৈরি করলে এইটা কেনার জন্য আমার মানুষের আমরা বলবো যে এটা কিনো, আমার লোক মেয়েরা বানাইছে, আমার বোনেরা তৈরি করছে, এটা এটা আপনারা কিনেন, এই এই পণ্যটা তৈরি করছে। আমরা চাই এই অঞ্চল থেকে পণ্য অন্য জায়গায় যাবে, এবং সেই ক্ষেত্রে আপনারা একজন উদ্যোক্তা হবেন, একজন উদ্যোক্তা হবেন, যাতে করে আপনার পরিবারের আর্থিক যে সমস্যাগুলি আছে সেগুলো আপনি সমাধান করবেন, একই সাথে আপনার আর্থিকভাবে ভালো থাকবেন। শুনে একটা মনে রাখবেন, মানি ম্যাটার্স। আপনি যখন ইনকাম করবেন, পয়সা আপনার হাতে থাকবে, তখন আপনার সাহস থাকবে, আপনি যে কোনো কিছু করতে ইজিলি পারবেন। আপনার সন্তানকে ভালো বিশ্ববিদ্যালয়ে পড়াতে পারবেন, ভালো জায়গায় আপনি করতে পারবেন, সমাজ পরিবার আপনাকে মূল্য দেবে।
এখন বাইরে আছে তো, যাওয়ার সময় করতে পারে।
আপনি তখন একটা মানুষ না, আপনি একটা কি প্রতিষ্ঠানে পরিণত হবেন।
ঠিক আছে,
ধরুন একজন মানুষ সে ভালো কাজ করতে পারে, সে সবার সাথে ভালো সম্পর্ক রাখে, সে ভালো পড়াশোনা জানে, তার সন্তানকে পড়াইতে পারে, তার টিচার লাগে না, সে একটা পণ্য তৈরি করতে পারে।
এখানেই থাকেন।
আপনি কি আপনি কিন্তু একজন ব্যক্তি না, আপনি কি একটা প্রতিষ্ঠান। আপনি একজন একটা ভালো বাবুর্চি, একজন ভালো মা এবং একজন ভালো টিচার, এবং আপনি কি একজন ভালো পাবলিক রিলেশন অফিসারের মতো কাজ করেন, যে আপনি সবার সাথে সম্পর্ক বজায় রাখতে পারেন, যে না তার সাথে যে যে কোনো কিছু হইলে অন্য পরিবার আত্মীয় স্বজন আপনাকে ফোন দেয়, বলে ভাবি বলেন তো দেখি এটা কি, বলে না আপনাদের আসলে অনেকে বলে আপা এটা কি, বলেন তো দেখি এই সমস্যা পড়ছে, কী করতে হবে। তার মানে কি আপনি কিন্তু একজন ব্যক্তি না, আপনি তখন কি একটা প্রতিষ্ঠান। এই জন্য আমি চাই আপনারা একজন এক একটা প্রতিষ্ঠানে রূপান্তরিত হবে, এবং সেই জন্য আমাদের কি সহযোগিতা লাগবে আমাদেরকে বলবেন যে স্যার আমাদের এই সহযোগিতা লাগবে, আমরা এটা করতে চাই। আমরা আশা করছি এই আমাদের এর এই যে প্রশিক্ষণ আপনারা নিয়েছেন, এই প্রশিক্ষণের মাধ্যমে আপনার হচ্ছে জীবন পরিবর্তন হবে এবং আল্লাহর কাছে কিন্তু আপনার এই হাতের চেয়ে এই হাত বেশি মূল্যবান, এটা বুঝলেন তো? মানে এই হাতের চাওয়া, যে সওয়াল করা বা চাওয়া, এটা কিন্তু কি পছন্দ করে না। এটা হলো ফকিরের হাত, আর এটা হলো কি দেওয়ার হাত। দান করলেন, আপনি অর্জন করেন, পরিশ্রম করেন, ইনকাম করেন, দান করেন। দান মানুষের খালি বাইরে দেন না, আপনার ছেলেকে দিলেন, মেয়েকে দিলেন, স্বামীকে দিলেন, শ্বশুরকে দিলেন, শাশুড়িকে দিলেন, বাবা মাকে দিলেন, এই যে প্রত্যেকে দিলেন, প্রত্যেকে কিন্তু আপনার দান সাদগায় দাঁড়িয়ে। তাহলে আপনার সন্তানকে না দিলে তো নষ্ট হয়ে যাবে, ও পড়াশোনা করবে না। তাহলে আপনি যখন উপার্জন করবেন তখন আপনার দেওয়ার ক্ষমতা বাড়বে এবং আপনার শক্তি আসবে, আপনার মন মনে, আপনার আত্মবিশ্বাসে, আপনার পরিবার আপনার অবস্থান তৈরি হবে। আমরা চাই আমাদের মেয়েরা, আমাদের বোনেরা, আমাদের মায়েরা আর্থিকভাবে স্বাবলম্বী হোক এবং পরিবার, সমাজ, রাষ্ট্রে ভূমিকা পালন করুক।